তো হ্যালো গাইস, দেখো রেডি হয়ে গেছি, যাচ্ছি আজকে তারকেশ্বর সবাই মিলে হেঁটে। কোথা থেকে যাব, কিভাবে যাব, কোথায় এখন যাব, সব কিছু তোমাদেরকে বলবো ভিডিও শেষে। সঙ্গে থাকো তোমরা আর দেখতে থাকো পুরো ভিডিওটা, স্কিপ করবে না কিন্তু ভিডিওটা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্টস করবে, নিশ্চয়ই কমেন্ট করবে। হর হর মহাদেব। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, সবাই এখানে আছে, এই যে দেখো দেখতে পাচ্ছ। এখন যাবো সবাই মিলে ভূতনাথ, তো তোমরাও সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখো গাইজ, আমরা চলে এসেছি ভূতনাথের কাছে, আর আর একটা অটো আসেনি, তার জন্য আমরা এখনো দাঁড়িয়ে ওয়েট করছি সবার জন্য, এরা এলে যাব।
গাইস দেখো আমরা ভূতনাথের সামনে চলে এসেছি, আর এবার যাব হচ্ছে এখান থেকে তারকেশ্বর। প্রথম যাব হাওড়া, হাওড়া থেকে আমরা যাব শেওড়াফুলি, ওখান থেকে আমরা হাঁটা শুরু করব। তো এখন আছি আমরা ভূতনাথে, দেখো সবাই ভূতনাথে চলে এসেছি, আরো সবাই এদিক ওদিক আছে। আমরা ঘট রেডি করব, সবাই আছে, ঘট রেডি করব, ঘট টট রেডি করে ওগুলো দেখাবো তোমাদেরকে, ঘট রেডি করা, ঘট টট রেডি করে তারপর আমরা যাব।
ভূতনাথের সামনেটা তোমাদেরকে দেখাই, দেখো কি ভিড় হয়েছে আশপাশটা, দেখো প্রচণ্ড ভিড়। আর মানে এত ভিড় হয়েছে, শ্রাবণ জুড়ে এরকমই ভিড় থাকে। তোমরা যারা ভূতনাথ আসো তারা
ঘট কিনছি সবাই মিলে, দেখতে পাচ্ছ।
জলটা দেখো,
দেখো একটা ঘট পনেরো টাকা, একটা ঘটের দাম পনেরো টাকা।
সিকেটা দেখা।
আর এই যে
শিখে নিয়ে তিরিশ টাকা, পনেরো পনেরো তিরিশ।
একদিন ভাইরাল হয়ে যাবে।
এই তো কাকুর দোকান দিয়ে কিনেছি।
এই
তোমরাও আসবে, কিনবে।
এই দোকান থেকে কিনেছি, দাদার কাছে আসবে এসে কিনবে।
দাও সুতলি দড়ি দাও, তাহলেই ভাইরাল।
তো দেখো জল তুলে নিয়েছি গঙ্গা থেকে, এবার ঘরটা রেডি করে, এবার ঘট রেডি টেডি করে সমস্ত সবাই এবার এখান থেকে আরতি টারতি করে আমরা এবার বেরোবো হচ্ছে লঞ্চ ধরার জন্য। আর দেখো এবার লঞ্চে উঠে গেছি আমরা, আর সবাই দেখো দাঁড়িয়ে আছে, কেউ কেউ বসে আছে। আর লঞ্চের ভেতরটা দেখো গাইস কি ভিড় হয়েছে, যে শ্রাবণ মাসে সবাই তারকেশ্বর যাওয়ার জন্য মানে মোটামুটি রেডি, তার জন্য দেখো। আর এই যে হচ্ছে একটা ফেরিঘাট, আর এই যে আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। দেখো স্টেশনটা, দেখো হাওড়া স্টেশনটা তোমাদেরকে দেখাই, কি সুন্দর লাগছে হাওড়া স্টেশনটা। আর এটা হচ্ছে মানে বোর্ড, যেখানে আমাদের হচ্ছে ট্রেনের সমস্ত টাইমিং ফাইমিং সমস্ত সব দেওয়া থাকে। আর এবার আমরা যাব ট্রেনের দিকে। এই যে ট্রেন আমাদের দাঁড়িয়েই আছে, ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়েই ছিল, তো আমরা ট্রেনে উঠে যাব।
চলে এসেছি, ট্রেনে উঠে পড়েছি, হাওড়া চলে এসেছিলাম, ট্রেনে উঠে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ ট্রেন, দেখো ট্রেনে উঠে পড়েছি। এবার আমরা যাবো হচ্ছে শেওড়াফুলি, শেওড়াফুলি নেমে তারপর তোমাদেরকে দেখাবো কোথা থেকে আমরা কি করবো, ঠিক আছে সঙ্গে থাকো।
দেখো আমরা পৌঁছে গেছি শেওড়াফুলি স্টেশনে, আর স্টেশন থেকে নেমে পড়লাম। দেখো ভিড়টা জাস্ট, মানে ট্রেনে যে কত লোক ছিল সব শেওড়াফুলি নামছে, আর এত ভিড় হয়েছে স্টেশনে, মানে বুঝতে পারছি না, পা রাখার জায়গা নেই স্টেশনেতেই।
কত লোক দেখো, মানে দলে দলে লোক আসছে, মানে বিভিন্ন বাঁক নিয়ে নিয়ে দেখো সবাই নামছে। আর স্টেশনের বাইরেটা তোমাদেরকে একটু দেখাই। দেখো স্টেশনের বাইরেই এত ভিড় যদি মানে মনে হয়, তাহলে আর জানি না তারকেশ্বরে কতটা ভিড় পাবো বা রাস্তায় কতটা ভিড় পাবো। দেখো মানে সব মেয়েরা, ছেলেরা, ইয়াং ছেলেরা, বয়স্ক দাদুরা সবাই মানে তারকেশ্বর যাওয়ার জন্য সবাই রেডি। এখান থেকে জল তুলবে দিয়ে বেরোবে। আর এই যে দেখো স্টেশন থেকে সব বেরোচ্ছে, ভিড়টা দেখো, মানে শুধু মাথা দেখা যাচ্ছে, এত ভিড় স্টেশনেই। ভিড়টা দেখো। আমি জাস্ট দাঁড়িয়ে তোমাদের জন্য ভিডিওটা করছি একটা সাইড হয়ে। আর ভিড়টা দেখো কত লোক, দলে দলে লোক নামছে, স্টেশনের বাইরে যাচ্ছে। এখান থেকে যাব হচ্ছে নিমাই তীর্থ ঘাটের দিকে। এই যে ঘাটের রাস্তাটা দেখো, গঙ্গার ঘাটের রাস্তাটা, এই যে মানে পা রাখা যাচ্ছে না, এত ভিড়। মানে বুঝতে পারছো তোমরা? এই যে সবাই কলসি ঘট সব নিয়ে সবাই যাচ্ছে এখন জল তুলতে বাঁক নিয়ে। দেখো আর পাশে দেখো দোকান আছে, এখান থেকেও তোমরা চাইলে সমস্ত সব জিনিসপত্র কিনতে পারো। আর এই যে এখানে আর একটা ঘাট আছে, আমরা নিমাই তীর্থ ঘাটে যাওয়ার জন্য এই যে এখানে ব্যারিকেড পুলিশ প্রশাসন দেওয়া আছে, ব্যারিকেড খুললে তখন সবাই মিলে যাবো। আর এই যে জুম করে দেখায় তোমাদের, সোজা গেলে হচ্ছে তারকেশ্বরের রাস্তা, আর বাঁ দিকে হচ্ছে, ডান দিকে সরি হচ্ছে তোমাদের ঘাটের রাস্তাটা। তো আমার যেহেতু জল তোলা হয়ে গেছে, তবুও আমি একবার গেলাম ঘাটের দিকে, তোমাদেরকে দেখাই ঘাটের ভিড়টা। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদের, এই যে এই সাইডে তোমার বাঁ দিকের যে রাস্তা লোকরা বেরোচ্ছে, ওটা হচ্ছে ঘাট থেকে জল তুলে বেরোচ্ছে। আর সোজা যে আমরা যে সোজা যাচ্ছি, সোজা হচ্ছে ঘাটের রাস্তা, এই যে ঘাটের মেন গেট এটা। এই যে দেখো, মানে এক সাইড দিয়ে লোক জল তুলে বেরোচ্ছে আর এক সাইড দিয়ে লোক জল তুলতে যাচ্ছে। ঘাটের আশেপাশেও অনেক দোকান আছে, তোমরা চাইলে ওখান থেকেও সমস্ত জিনিসপত্র কিনতে পারো। আর এই যে জাস্ট দেখো, আর এই যে চৈতন্যদেবের স্ট্যাচুটা, এটাই হচ্ছে মানে মেন মিডল পয়েন্ট এটা। দেখো তোমাদেরকে জুম করে দেখাই। আর এটা হচ্ছে বাঁক রাখার জায়গা, যারা বাঁক ফাঁক নিয়ে যায় তারা এখানে রেখে বাঁক রেডি করে। আর তোমাদেরকে এন্ট্রেন্সের এটা দেখায় জুম করে দেখো, শুধু মাথা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? শুধু মাথা। আর মানে আমার এখানে ভিডিও করতেই মোটামুটি দু আড়াই ঘন্টা চলে গেছে, জাস্ট তোমাদেরকে দেখাবো বলে যে কি হারে ভিড় হয়েছিল, তোমাদেরকে আমি দেখাবো। এই যে দেখো এখানে পেছন দিকে একটা মন্দির আছে, মন্দিরটা দেখতে পাচ্ছ? আর দেখো উঁচু থেকে তোমাদেরকে দেখাই ঘাটের ভিড়টা দেখো, মানে শুধু মাথা দেখা যাচ্ছে ঘাটেতে, এত ভিড় হয়েছে। মানে এখানেই যদি এত ভিড় হয়, তারকেশ্বরে জানি না কতটা কি ভিড় হবে, মানে পা রাখতে পারবো কিনা বলতে পারছি না।
এত ভিড়, বুঝতে পারছো? মানে এত ভালো লাগছে দেখে, মানে লোক যে মানে বাবাকে এত ভালোবাসে। দেখো এই যে মেন গেট, এবারে আমরা বেরিয়ে যাব। এই দেখো কত লোক, সারি সারি লোক যাচ্ছে আর বিভিন্ন বাঁক নিয়ে যাচ্ছে। দেখো সব, কেউ কলসি, কেউ বাঁক, কেউ ঘট সব নিয়ে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ, দেখো কত রকমের বাচ্চা মানুষও দেখো বাঁক নিয়ে যাচ্ছে দেখো। আর এই যে জগন্নাথ দেব বাঁক নিয়ে, এটা এক ধরনের পালকি বলে, তো সবাই নিয়ে যাচ্ছে। আর এই যে ভোলে বাবা, এটাও এক ধরনের পালকি।
আমার বর ভিডিওটা করেছে, ওই জন্য ভয়েস তখন দিতে পারিনি।
ভিডিওটা করেছি তখন ভয়েস দিতে পারিনি, কেন কিছু শোনা যাচ্ছে না, এত চেঁচামেচি হচ্ছে আর এত ভিড় যে মানে কোনো কিছু।
আমার বরের হাতে ছিল।
দেখো এটা হচ্ছে বৈদ্যবাটি মোড়, এটা দিয়ে সব লোক এদিক দিয়ে ঢোকে। তার কাছে। আর ভিডিওটা যেহেতু মানে ভয়েস দিতে পারিনি সেই টাইমটা, কেন আমার বর ভিডিওটা পুরো করছিল, মানে আমি যে ভিড়েতে মানে কি বলবো, আমি ভিড়েতে যে কোন দিকে ছিটকে যাচ্ছি আমি নিজেই বুঝতে পারছি না। আমার বর পুরো ভিডিওটা করেছে গাইস, ওই জন্য একটা ভয়েস দিতে পারিনি তখন, নাহলে আমি তখনই ভয়েস দিয়ে দিতাম। দেখো মানে দলে দলে মানে কালারফুল মানে সব ড্রেসেতে সব ছেলেরা এরা যাচ্ছে। এটা হচ্ছে শিব ঠাকুরের দেখো ত্রিশূল দেওয়া বাঁক। কত বাচ্চারা এরা সবাই যাচ্ছে, মানে এত ভালো লাগছে। আর এই যে বৃষ্টি, মানে বৃষ্টি যে কি হারে বৃষ্টি পড়ছিল তোমাদেরকে যে কি বলবো, মানে এত বৃষ্টি পড়ছে, মানে সাইড আমি নিজে সাইড হয়ে গেছি, বলছি না পুরো ভিডিওটা আমার বর করেছে। আর দেখো এই যে কেউ কেউ মানে এরকমও মানসিক করে যে বাবার কাছে ডন্ডি দেবো, ডন্ডি দিয়ে যাব বাবার কাছে, তো সেরকমও মানে ভক্ত আছে দেখো সেরকমভাবেই যাচ্ছে। মানে এটা দেখেও মানে ভালো লাগছে। তোমাদেরকে দেখাবো এক জায়গায় ভেজ বিরিয়ানি দিচ্ছে, এটা আমার চোখে প্রথমবার দেখা যে তারকেশ্বরেতে ভেজ বিরিয়ানিও দেয়। চলো তোমাদেরকে দেখাই। তোমরা যেরকম জানো যে আমরা ভূতনাথ থেকেই জল তুলেছিলাম, তো তোমাদেরকে জাস্ট নিমাই তীর্থ ঘাটটা দেখাবো বলে ওর জন্য আমরা রয়ে গেছিলাম, আর সবাই সবার মতন বেরিয়ে গেছিলো, হাঁটা শুরু করে দিয়েছিল। তো সবার সাথে এখানে দেখা হয়েছে দেখো, আর দিয়ে এখানে আমরা সবাই মিলে এখন বসে রেস্ট নিচ্ছি। আর এই যে এটা হচ্ছে তোমার দেখো এটা হচ্ছে কামারকুণ্ডু ব্রিজ, আর এখান থেকে আমরা এবার আবার হাঁটা শুরু করলাম।
দেখো সবাই মিলে এবার হাঁটা শুরু করেছি। মানে এত পায়ের অবস্থা খারাপ যে মানে তোমাদেরকে আর কি বলবো, এখান থেকে হাঁটছি। আর এই যে তারকেশ্বর মন্দির, বাদবাকি টাইমটা আমি একটা ভিডিও করতে পারিনি। না যে তোমরা জানো সারা রাস্তা আমার বরের কাছেই ফোনটা ছিল, ওই ভিডিওটা করছিল। আর মানে আম সবাই সবার মতন ছিটকে গেছিলাম, তার জন্য আর কেউ ওরকমভাবে ভিডিও করতে আমি পুরো রাস্তা পারিনি। আর ভিড়টা দেখো, আর এটা হচ্ছে একশো টাকার স্পেশাল লাইন। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। টাটা।